হাই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমরা আগের ভ্লগে দেখেইছো যে India যাব বলে আমাদের কেনাকাটা অলমোস্ট ডান, আর এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে ব্যাগ প্যাক করা আর লাস্ট একটু টুকটাক চকলেট টকলেট কেনা। Welcome back to our channel. আজকে আমরা এসেছি একটু ডাক্তারের কাছে, মানে আমার লাস্ট একটা চেক আপ ছিল, ওটা করিয়ে নিলাম। তো এখান থেকে বেরিয়ে একটু চা পকোড়া খেয়ে আমরা চলে আসলাম চকলেট কিনতে। এখান থেকে বাড়ির জন্য নানা রকম চকলেটস নিচ্ছি, মানে বাড়িতে তো আমাদের অনেক পুচকে পাচকা আছে, তাছাড়াও অনেকে চকলেট খেতে ভালোবাসে। আর বছরে যখন ও বাড়ি যেত তখন প্রত্যেকবারই চকলেট নিয়ে যেত। আর এই সবাই কিছু আশা না করলেও এই চকলেট, কী কী চকলেট নিয়ে যাবো এগুলোর আশা টুকটাক করে থাকে। তো আমরা তাই চলে এসেছি চকলেট কিনতে। এখান থেকে সব রকম চকলেট নিয়ে নিচ্ছি। কিন্তু আমি তো একদমই চকলেট খেতে ভালোবাসি না সত্যি কথা বলতে, মাঝে মাঝে মুড হলে খেয়ে নিই। আর শাহরুখও অতটাও খায় না চকলেট, ওই মাঝে মাঝে ও আর কি। কিন্তু মিষ্টি হলেও একদম কন্ট্রোল করতে পারে না, মানে সব কিছু ডায়েট টায়েট সব কিছু ফলো করবে, কিন্তু মিষ্টি যদি বাড়িতে থাকে ও রাত্রেবেলা গিয়ে গিয়ে কখন খেয়ে নেবে আমি টেরও পাবো না। তো এখন থেকেই বলছে কলকাতায় গিয়ে এই খাবো ওই খাবো, একটা লম্বা লিস্ট হয়ে গেছে ওর অলরেডি। তো বলছে এর জন্যই আমি একটু রোগা হয়েছি, ওখানে গিয়ে তো অনেক মোটা হতে হবে। তো এখানে না একরকম চকলেটও নিলাম, যেটা হচ্ছে মাঝখানে খেজুর থাকবে, উপর দিয়ে চকলেটের কোটিং থাকবে। চকলেট তো নেওয়া হয়ে গেল, আমি এবার একটু নেব ম্যাগির প্যাকেট, মানে নিজের জন্যই নিচ্ছি আর কি। ঘরে এই দুদিন লাস্ট দুদিন আছি, বেশি বাজার টাজার করছি না। তো ম্যাগিটা অনেকদিন খাওয়া হয় না, তো বললাম চল একটা ম্যাগির প্যাকেট নিয়ে নিই। লাস্টে আবার দেখলাম মাশমেলো, এটা মিষ্টির জন্য নিলাম আবার একটু। আর এই যে আজকে ছিল 15ই অগস্ট, আর এই জাতীয় পতাকা দেখলাম, মনটা খুবই অশান্ত, মানে এরকম আনহ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে মনে হয় আমার আগে যায়নি। মানে এত দূরে আছি তাও কলকাতার নিউজটা শুনে সত্যি খুব মন খারাপ।
আমরা তখন থেকে ঘুরেই যাচ্ছি।
প্রে করব এটাই যেন অপরাধীর খুব তাড়াতাড়ি শাস্তি হয়, আর তোমরাও সবাই যেভাবে লড়ে যাচ্ছ সেভাবেই লড়ে যাও। এবার কিন্তু ভুলে গেলে হবে না, তোমরা কেন, মানে আমরা সবাই, আমরা তোমরা বলবো না, আমরা সবাই এভাবেই লড়ে যাব, এভাবেই ভুলতে দেবো না ব্যাপারটাকে, এবার যাতে অপরাধীর শাস্তি হয়। যাই হোক, একটা জলের বোতল কিনে নিলাম, খুব তেষ্টা পেয়ে গেছিলো বলে। আর এখান থেকে আবার একটু চকলেট নিলাম, মনে পড়লো আরেকজনের কথা, তাই এইভাবে অ্যাকচুয়ালি সবার কথা মাথায় থাকে না, না এই মনে পড়ছে তাই তাদের জন্য একটু নিয়ে নিলাম আবার চকলেট। সত্যি কথা বলতে বাড়ি যাওয়ার আগে যে এক্সাইটমেন্টটা সেটা একদমই নেই, মানে আনন্দটা না, মানে যেভাবে ছিল বাড়িতে যাব আমরা ঘুরবো এক্সাইটমেন্ট যেটা ছিল সেটা এখন কোথায় যেন আমি খুবই জিনিসটা পার্সোনালি নিয়েছি। জানি না তোমরা কে কে নিয়েছো, তোমরা অনেকেই নিয়েছো, আমরা সেটা দেখতেই পাচ্ছি, সেটা বলার কেউ নেই, কিন্তু আমি তো খুবই পার্সোনালি নিয়ে নিয়েছি ব্যাপারটাকে, আর আমার মন মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, কেনাকাটা আমাদের হয়ে গেছে, চকলেট টকলেট কিনে নিলাম। দেখলে পাশের ভিভাতে চলে এসেছি, ভিভা বলে একটা সুপার মার্কেটে, এখান থেকে একটু ব্রেড নিয়ে নিলাম, কারণ আর দুদিন আছি তো ব্রেকফাস্টের জন্য আর ম্যাগি ট্যাগি এগুলো সেগুলোর জন্যই নিয়ে নিলাম।
আর তারপরে আজকে একটু চিকেন রান্না করেছিলাম, কারণ বাড়ি যেতে আর দুদিন আছে। আর এই মাসে না আমি একদম ঘরে চিকেন বানাইনি, বাইরে থেকে খাওয়া হয়েছিল।
তো একজন যাচ্ছে অফিস আর আমি যাচ্ছি হচ্ছে এখন একটু পার্লারে, বাড়ি যাওয়ার দুদিন আগে, এ যাবে কালকে।
তো মনটা এতটাই খারাপ ছিল ঘরে বসে বসে, মানে মাঝে মাঝেই জানি না কেন আমার শরীরটাও খুব খারাপ, তার জন্যও মনটা খারাপ হচ্ছিলো। সমস্ত কিছু মিশিয়ে বাড়ি যাওয়ার দুদিন আগে যে এত মন খারাপ থাকবে আমি ভাবতেও পারিনি। মানে শাহরুখ যে কত চেষ্টা করছে আমার মন ঠিক করার। তো আমাকে একজন বললো যাও, মানে সুচরিতা দি তোমরা চেনোই, বললো যাও পার্লার থেকে ঘুরে আসো। তো তখন আমার মাথায় বাত্তি বাজলো যে তো ঠিকই বলেছে, যাই নিজের লুকটা একটু চেঞ্জ করে আসি। তো কেরাটিন করালাম, করিয়ে বাইরে খাওয়া দাওয়া করলাম একটুখানি, আজকে আর রান্না করিনি। তো আবার নেক্সট ডে হেয়ার ওয়াশ করাতে এসেছিলাম। তো হেয়ার ওয়াশ করানোর পরে আমার লুকটা তোমরা দেখো ঠিক এরকম এসছে। আমি কিন্তু চুল একটুও কাটিনি, আগে আমি একবার চুল ছোট করে ফেলেছিলাম, তোমরা জানোই, একদম বব কাট করেছিলাম, সেটা বড় হওয়ার পর ঠিক এরকম হয়েছে। আমি ট্রিমও করিনি, তো আমি যে পরে করব। তো পাশের সালনেই না শাহরুখও এসেছিলো ওর চুল টুল কাটতে, একটু হেয়ারটাকে স্ট্রেট। তো এগুলো করতে করতে দুপুর হয়ে গেছে, তো আজকেও বাইরে খাওয়া হবে, এখন একবারে রাত্রে রান্না করা হবে আজকে।
দেবো
তো আজকে মোটামুটি হয়ে গেল, আমাদের যাওয়ার টাইম হয়ে চলে এসেছে।
আর দুদিন আছে
হ্যাঁ, তো আজকে হচ্ছে 19 তারিখ না 18 তারিখ, আজকে ভুলেই গেছি। আজকে কত তারিখ রে? না, ও আজকে 18 তারিখ। তো আজকে আমি অফিস যাবো, কালকে অফিস যাবো, কালকে আমার লাস্ট অফিস, তারপরে একদম রেস্ট, পরের দিন সন্ধ্যাবেলা আমাদের ফ্লাইট। তো আমরা এখন গেছিলাম স্যালুনে।
না, মানে 20 তারিখ গিয়ে রাত্রেবেলা ফ্লাইট, মানে 20 তারিখ বেরোবো, 21 তারিখ রাত 2টোয় ফ্লাইট, মানে 20 তারিখ 12টার পর 21 তারিখ পড়ে যাচ্ছে।
হ্যাঁ ওই তো, তো ওই আর কি
তো 20 তারিখ পুরো ছুটি নেবে, নিয়ে তারপরে আমরা ঘুরে ঘুরে যাবো।
যাবো।
তো রোজকার মতো কড়াই চিকেন আর জিরা রাইস দিয়ে খেয়ে আমরা চলে আসলাম। আর আজকে এসেছিলো সুস্মিতা, ও কিছু জিনিস দিল আমার হাতে, India নিয়ে যাব, ওর বাড়িও তো কল্যাণীতে, তো যখন যাব দিয়ে দেবো। তো আমরা দুজন মিলে আবার একটু রাতে বেরিয়েছিলাম, এসে আজকে একদম ফাইনাল Packing হচ্ছে, কালকেই আমাদের বেরিয়ে যাওয়া। সত্যি এখন একটু একটু এক্সাইটেড লাগছে আবার, যেহেতু একদম মানে কালকেই যাওয়া, তার জন্য। তো চলো তাড়াতাড়ি করে আমরা Packing টা করে নিই।
কটা বাজে রাত এখন?
এখন বাজে রাত 3টে বাজে এখন, আর আমরা এখন লঙ্কা কাণ্ড করছি। আমরা যে কি করছি আমরা নিজেরাও জানি না।
কালকে রাতে ফ্লাইট, তো আজকে রাতে সব কিছু করে ঘুমাবো কালকে সারাদিন, মানে দিনের বেলা আজকে ভালো করে ঘুমিয়ে নেবো, যেহেতু
ও বাবা, আমাদের মানে মানে মনে হচ্ছিল আমরা অ্যাকচুয়ালি আগের উইকে গুছিয়ে নিয়েছি অলরেডি ছুটির দিনে, তো আমাদের মনে হচ্ছিল যে আমরা সব গুছিয়ে নিয়েছি, এক দুটো জিনিস আছে ঢুকিয়ে নেবো,
অলমোস্ট মানে আমরা ভেবেছি সবই গোছানো হয়ে গেছে হয়তো, এখন দেখছি বাবারে
কিন্তু এখন মনে হচ্ছে মানে সেই সমুদ্রে জাস্ট নেমেছি, পাড়ে নেমেছি, এখন পুরো একদম পার হয়ে যেতে হবে। এত জিনিস, মানে ছোট ছোট জিনিস এখন বুঝতে পারছি না কোনটা ঢোকাবো, কোনটা রাখবো, কোনটা কোন ব্যাগে ঢোকাবো, আর কত ওয়েট হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
3টে বাজে, তোমরা দেখতে পাচ্ছ তো ঘড়িতে?
3টে মানে অবশ্য আমাদের জন্য সন্ধ্যাবেলা, কারণ আমি নর্মালি অফিস থেকে এসে এই টাইমে ভাত খাই।
তোমাদের ওখানে এখন 4:30 বাজে।
হ্যাঁ, আর এই টাইমে এসে জাস্ট ভাত খাই আমি, তো আমার জন্য এখন কাজ, আমাদের জন্য এখন সন্ধে।
আর ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে আমার। আর এখন ঘরের অবস্থা এত বাজে হয়ে গেছে, আমি সন্ধ্যেবেলা থেকে ঘর গুছিয়েছিলাম, এখন আবার সব করতে গিয়ে আবার ঘর ওলট পালট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব জিনিস ফিনিস।
এখন যাই, অনেকগুলো ট্রলি হয়ে গেছে, কত কেজি কি হবে বুঝতেও পারছি না কিছু। দেখা যাক সব গুছিয়ে তারপরে
হুম,
তো আমাদের Packing done, সমস্ত কিছু ভালো করে দেখে শুনে গুছিয়ে নিয়েছি। নেক্সট দিন আবার একটু সকালবেলায় এসেছিলাম এই পাথরের মতো চকলেটগুলো যেগুলো দেখছো এগুলো কিনতে। হট করেই মনে পড়লো যে এগুলো নিয়ে যাই। তারপরে দেখো এই জায়গাটা খুব মিস করবো আমাদের বাড়ির সামনে, তাই একটু ভিডিও করেছিলাম। আর এইখান থেকে একটু খেজুরও নিলাম বাড়ির জন্য। নেক্সট দুবাই টু কলকাতার ভ্লগে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata, bye bye and take care.